কটনের ভিতরে, গর্জিয়াস কাজের ভিতরে।
গর্জিয়াস কাজের ভিতরে। হ্যাঁ হুম দেখ লং থাকবে এটা আটচল্লিশ ইঞ্চি লং থাকবে।
লং কত রূপ থাকছে ভাই এটার? আটচল্লিশ ইঞ্চি লং।
এরকম আর অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক অনেক কালার, অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে।
এরকম অনেক কালেকশন রয়েছে নাকি? পাকিজা থ্রি পিস কিন্তু
কোনো প্রকার রং দিলে একটা যদি রং উঠাইতে পারে, একটা আমি তিনটা দেবো, তিনটা।
তিনটা মাল দিয়ে দিবেন। প্রত্যেকটা ডিজাইনে কালার কটা করে থাকছে ভাই?
প্রত্যেকটা ডিজাইনের কালার থাকতে আপনার চারটা করে, চারটা।
চারটা করে। আচ্ছা, স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ যে বলনাটা আটচল্লিশ, আটচল্লিশ ইঞ্চি নিচে কোনো লং হইব না,
আটচল্লিশ ইঞ্চি লং হবে, তারাই যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর একটা মডেল, এগুলি সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
ঠিক আছে।
এটা সালোয়ারটা আড়াই গজ একশো নব্বই টাকা দিয়ে দিচ্ছেন,
সালোয়ারটা একদম ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ, মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই অফার থাকবে। তিনশো আশি টাকা কিনে ছয়শো টাকা বিক্রি করবেন।
মানে সব আরি কাজ করা থাকবে সম্পূর্ণ।
জামা ওড়না সব আরি কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, একদম ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
এরকম ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি করা থাকবে না?
হ্যাঁ আরি আরি কাজ করা থাকবে।
আচ্ছা, এরকম আরি কাজ করা থাকবে। এক পেটিতে কত পিস থাকবে?
হ্যাঁ এক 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 পেটিতে আপনার থাকবে সেটা বিশ পিস, এক এক পেটিতে বিশ পিস থাকবে।
বিশ পিস থাকবে না?
হ্যাঁ
আচ্ছা, আপনার দোকানে প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
প্রচুর পরিমাণ কালেকশন আছে, সারা বাংলাদেশে পাইকারি সেল দিই।
আচ্ছা, আপনার দোকানের নাম কি ভাই?
দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ অ্যাট বস্ত্রালয়।
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন।
আমাদের আসার লোক হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলা।
আচ্ছা, কেউ না চাইলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন।
রিসিভ করে নিয়ে আসতে পারবো। হ্যাঁ
আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মালগুলো নিতে চায়, সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন তিন হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছে।
হোম ডেলিভারির ব্যবস্থা রাখছেন?
হোম ডেলিভারি সারা বাংলাদেশে ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
হোম ডেলিভারি দিচ্ছেন। আচ্ছা, আমাদের এক এক করে কালেকশনগুলি দেখা।
প্রথম এসি কটনের ভিতরে আপনার কাজ করা থ্রি পিস দিয়ে শুরু করবো।
কাজ করা থ্রি পিস দিয়ে শুরু করছেন, ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যেমন থাকবে ঠিক এমন থাকবে।
কাজ করা এসি কটনের ভিতরে ক্যাটালগ সেটিং থাকবে। হ্যাঁ ক্যাটালগ যেরকম থাকবে এরকমই থাকবে। হ্যাঁ দে এসি কটনের ভিতরে একদম গর্জিয়াস কাজের ভিতরে।
আচ্ছা, এসি কটনের ভিতরে, গর্জিয়াস কাজের ভিতরে।
হ্যাঁ হুম এই যে
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, আড়াই গজের সুতি, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে।
সালোয়ারটা থাকবে সুতি আড়াই গজ, ওড়নাটা থাকবে পুরো পাঁচ হাত নামাজি ওড়না। এই যে হুম এই যে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ।
দাম রাখছেন কত ভাই এটার?
দেখাই না ভাই আগে দেখেন ওড়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, খুব সুন্দর কিন্তু কালেকশনটা, সবকিছু এসি কটনের ভিতরে, মাত্র চারশো টাকা,
হুম এসি কটনের ভিতরে থাকবে সবকিছু। হ্যাঁ এটার দাম হচ্ছে শুধু মাত্র চারশো টাকা। যারা নিয়ে বিজনেস করবে তাদের জন্য, খুচরা না, খুচরো হবে না।
তাদের জন্য, খুচরার জন্য না।
তাতে ক্যাটালগ যেরকম থাকবে সেম মাল এরকম থাকবে, ঠিক আছে।
আর সর্ব
হাতায় হাতায় কাজ করা থাকবে মাল।
হাতেও কাজ করা থাকবে।
হুম এই যে Same price.
এটার দাম কি সেম প্রাইস? আচ্ছা, মাত্র চারশো টাকা,
হুম মাত্র চারশো টাকা। সালোয়ার পুরো সুতি আড়াই গজ থাকবে, সুতি আড়াই গজ, আর ওনাটা পুরো নামাজি পাঁচ হাত থাকবে।
সুতি আড়াই গজ থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে।
হুম এই যে
দেখেন নামাজ একটা অন্য থাকছে কিন্তু খুবই বড় কিন্তু হবে, ফুল বডিতে কাজ করা থাকবে, খুবই চমৎকার কালেকশন কিন্তু।
এই যে ফুল বডিতে কাজ করা থাকবে। আরেকটা দেখা দিয়েছে আপনার,
দেখেন আরেকটা চমৎকার একটা কালেকশন কিন্তু দেখাচ্ছে। লং কত রূপ থাকছে ভাই এটার?
দেখ লং থাকবে এটা আটচল্লিশ ইঞ্চি লং থাকবে, আটচল্লিশ ইঞ্চি লং থাকবে।
আটচল্লিশ ইঞ্চি লং থাকছে না?
ওড়নাটা থাকবে পুরো পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
ওয়াও, চমৎকার কালেকশন, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকছে।
হুম এই যে সব আর খুলে দেখা যায় না, কিন্তু আমি কিছুটা আর কি দেখাই দিই।
অবশ্যই সবকিছু দেখানো সম্ভব না এক ভিডিওতে, মানে ভিডিওতে খালি স্যাম্পল কয়েকটা কালেকশন দেখাচ্ছেন না ভাই।
হুম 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 ভিডিও দেখলে স্যাম্পল কয়েকটা কালেকশন থাকে, যারা নিতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও করে দেখে দেখে নিতে পারবে, ঠিক আছে।
আর সর্বনিম্ন অবশ্যই সর্বনিম্ন তিন হাজার টাকার মাল দিচ্ছেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে পারবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, এটার দাম রাখছেন মাত্র কত ভাই?
চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
হুম সব সময় অ্যাভেলেবেল দিতে পারবো, যাই যত পিছে এত পিছে দিতে পারবো, এত পিছে দিতে পারবো।
এগুলি কি সবসময় দিতে পারবেন তো ভাই? অ্যাভেলেবেল দিতে পারবেন, এত পিসে দিতে পারবেন। ওকে,
যারা নিতে তারা ভিডিও কলে কালার দেখে দেখে নিতে পারবে।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই সালোয়ারটা আমি সবটা খুলতা নিয়ে দু একটা স্যাম্পল খুলে দেখাইছি, এই সালোয়ারটা, ঠিক আছে।
দু একটা স্যাম্পল খুলে দেখাচ্ছে, মানে প্রচুর ডিজাইন তো সব দেখানো সম্ভব না।
প্রচুর ডিজাইন আছে।
খালি কয়েকটা ডিজাইন দেখা যাচ্ছে,
সব ব্যাক করা থাকবে, ক্যাটালগ সেটিং থাকবে সব।
মানে ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে না ভাই?
ক্যাটালগে যেরকম ডিজাইন থাকবে সেম এরকমই থাকবে, সেম এরকম থাকবে।
সেম এমন হবে। ভাই রং কষ কি গ্যারান্টি থাকবে?
রং কস ভাই একদম গ্যারান্টি থাকবে। রং কষ লাগে যদি কেউ কমপ্লেন দিতে পারে তারে একটা ভিতরে আমি তিনটা ফ্রি দিব, তিনটা ফ্রি দিব।
তিনটা ফ্রি দেবেন। ওকে, ওয়াও চমৎকার।
আচ্ছা
এটা কিন্তু পিটানো কাজ করা হবে, প্যানেলও কাজ করা, গলায় কাজ করা।
হুম হুম না, এটার দাম সেম প্রাইস রাখবো আজকে, সেম প্রাইস রাখবো সব, মাত্র চারশো টাকা।
এটার দাম কি বেশি হবে? সেম প্রাইজের ভিতরে রাখবেন। আচ্ছা, মাত্র চারশো। আচ্ছা, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন, সেম প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন।
হুম, এই যে ওড়নাটা পুরো পাঁচ হাত নামাজি থাকবে।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা না থাকছে। তো ভিউয়ার্স খুব অসাধারণ কালেকশন কিন্তু।
হুম, এই যে আরেকটা দেখাই,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা চমৎকার কালেকশন। এটার দাম রাখছেন কত ভাই?
সেম প্রাইসে চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা না? আচ্ছা, অসাধারণ কালেকশন।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা
তারপর দেখাবো আমি পাকিজার ভিতরে, পাকিজা, পাকিজা ঝিনুক, ক্যাটালগ সেটিং থাকবে।
পাকিজার ভিতরে এরকম ক্যাটালগ সেটিং থাকবে না? আচ্ছা,
সব খুলে দেখানো যাইতেছে না, আমি কিছু খালি মাল এইভাবে ক্যাটালগ দেখাই দিতেছি, তারপর আমি একটা মাল খুলে স্যাম্পল দেখাই দিতেছি।
অবশ্যই
তাহলে ক্যাটালগে যেরকম থাকবে সেম এরকমই থাকবে।
সেম এমন হবে,
হ্যাঁ, এই যে,
ক্যাটালগে যাবে ঠিক সেম কিন্তু এমনই হবে।
এই যে
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ডিজিটাল প্রিন্টের ভিতরে পাকিজা, পাকিজা ঝিনুক, এত পাকিজা এরকম লেখাও থাকবে, ঠিক আছে, পাকিজা লেখাও থাকবে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে পাকিজা, মানে পাকিজা লেখা থাকবে,
আপনার সেলোয়ারটা থাকবে পুরো সুতি আড়াই গজ, একদম মার্শালাইজ করা সুতি আড়াই গজ সেলোয়ার থাকবে।
পুরো সুতি আড়াই গজ।
আর স্যার ওড়নাটা থাকবে শুধু আপনার পুরো পাঁচ হাত নামাজ ওড়না থাকবে।
ওকে, সম্পূর্ণ পাক্কা পাঁচ হাত নামার জন্য থাকবে।
হ্যাঁ দেখ, যে ওড়নাটার মধ্যে, এই যে ওড়নাটা,
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু ওড়নাটা।
হুম,
এটার দাম রাখছেন কত ভাই?
এর দাম রাখছি শুধুমাত্র চারশো দশ টাকা, চারশো দশ টাকা পাকিজা ঝিনুক, পাকিজা ঝিনুক সব লেখা থাকবে।
মাত্র চারশো দশ টাকা। পাকিজা লেখা থাকবে এরকম।
মানে আমি এটা সব খুলে দেখাইতেছি না, খুলে দেখাইলে অনেক ঝামেলা হয়ে যাবে, তাই আমি এরকম খালি ক্যাটালগ সেটিং থাকবে, সব সব ক্যাটালগ সেটিং থাকবে।
ওকে, তার অনেক সময় লাগবে, ক্যাটালগ সেটিং থাকবে
ঠিক আছে, যারা নিতে চায় তারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
অবশ্যই।
এরকম আরো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক অনেক কালার, অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে।
এরকম অনেক কালেকশন রয়েছে নাকি? পাকিজা three পিস কিন্তু চমৎকার চমৎকার কালেকশন। তারপর কি দেখাবেন?
তারপর দেখাবো আমি কালামকারী গঙ্গা, যাই যেটা বলে চিনি।
কালামকারী গঙ্গা, মানে প্রচুর কালেকশন রয়েছে না কালামকারী গঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালেকশন রয়েছে।
আচ্ছা, চমৎকার কিন্তু ডিজাইন আমাদেরকে দেখায় দেন কয়েকটা।
কালামকারী গঙ্গা যাই যেই নামে চিনে এটি।
এটা লং কত রূপ ভাই হবে?
এটা রং হবে সর্বনিম্ন আটচল্লিশ ইঞ্চি, আর রং কষ একদম গ্যারান্টি থাকবে, এটার একদম গ্যারান্টি থাকবে।
আটচল্লিশ ইঞ্চি, একদম গ্যারান্টি থাকবে,
সালোয়ার থাকবে আড়াই গজ সুতি, সুতি একেবারে সুতি সালোয়ার থাকবে।
একেবারে সুতি। ওড়নাটা কত রূপ থাকবে ভাই?
ওড়নাটা থাকবে পুরো পাঁচ হাত।
আচ্ছা, এর প্রাইসটা কত রাখছেন ভাই?
এটার প্রাইস থাকবে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা ভাই আজকে।
মাত্র চারশো বিশ টাকা। ওকে, মাত্র চারশো বিশ।
হুম,
প্রত্যেকটা ডিজাইনে কালার কয়টা করে হবে?
প্রত্যেকটা ডিজাইনে কালার হবে চারটে করে, প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার হবে।
চারটা করে কালার হবে। চমৎকার কালেকশন কিন্তু।
এই যে সালোয়ারটা পুরো সুতি মার্শালাইজ করা থাকবে আড়াই গজ, আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা এক পিড়িতে,
হুম, প্রত্যেকটা ডিজাইন আমি খালি জামাটা খুলে দেখা দিতেছি। এই ডিজাইনটা
এক পিড়িতে কত পিস থাকছে ভাই?
এক পেটিতে থাকতে বিশ পিস,
আচ্ছা, কোনো প্রকার রং যাবে না তো এই থ্রি পিসের?
যে কোনো কোনো প্রকার রং দিলে আমি একটা যদি রং উঠাইতে পারে, একটা বদলে আমি তিনটা দিব, তিনটা মাল দিব একটা বদলে আমি।
তিনটা মাল দিয়ে দিবেন। ওকে, সালোয়ার কাপড়টা ভাই, সালোয়ার কাপড় কি একেবারে সুতি থাকছে?
এই ডিজাইনটা, এটা হচ্ছে যে আপনার একেবারে শুধু মার্শালাইজ করা থাকবে ভাই, রং কস গ্যারান্টি।
আচ্ছা, রং কস তো গ্যারান্টি থাকছে। স্যালোয়ারের,
আমি বললাম একটা আমি তিনটা দিব, রং উঠে দেখাইতে পারে আমাকে।
স্যালোয়ারও সুতি, অন্য সুতি, সামর সুতি, সবই সুতি হবে।
সব সুতি, হ্যাঁ সব সুতি। এই যে আরেকটা ডিজাইন,
এক পেটিতে বিশ পিস থাকে না?
এক পেটিতে বিশ পিস।
আর প্রত্যেকটা ডিজাইনে কালার করা করা থাকছে ভাই
হুম, প্রত্যেকটা ডিজাইনের কালার থাকতেছে আপনার চারটা করে, চারটা করে কালার।
চারটা করে। আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন আপনারা?
এর দাম রাখছি মজুদ চারশো বিশ টাকা, শুধু চারশো বিশ টাকা।
চারশো বিশ করে।
হ্যাঁ, আগে বিক্রি করে চারশো চল্লিশ টাকা, এখন বিশ টাকা, এখন বিশ টাকা কমাই দিছি, চারশো বিশ টাকা করে।
ওকে, আগে চারশো চল্লিশ করে বিক্রি করতেন, চারশো বিশ টাকা করে।
হুম,
যারা পাইকারি নেবেন তারাই কল করবেন, কেউ খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করবেন না আপনারা।
খুচরা না, যারা নিবে পাইকারি।
যারা পাইকারি নিতে চান তারাই করবেন, কেউ খুচরার জন্য কল দেবেন না।
হুম,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, এগুলি কিন্তু একবারে চিপ প্রাইজে পেয়ে যাচ্ছেন। এগুলির দাম মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা, রং কষ একদম গ্যারান্টি থাকবে এগুলার।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, যে বলনাটা ডিজাইন আছে এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন, যারা নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে যোগাযোগ করলে নিতে পারবে।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। ওকে,
ঠিক আছে, সারা বাংলাদেশে পাইকারি হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু।
হুম, সালোয়ারটা, এই ওড়নাটা।
ওড়নাটা খুব সুন্দর কালেকশন।
হুম,
দেখেন আরেকটা অস্থির একটা কালেকশন দেখাচ্ছে কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আরেক
ওয়াও, লং কত রূপ জামার?
এটা রং সর্বনিম্ন আটচল্লিশ, আটচল্লিশ ইঞ্চি নিচে কোনো লং হইব না।
আটচল্লিশ ইঞ্চি লং হবে। ওকে,
এই যে ওড়নাটা দেখাই, পুরো পাঁচ হাত নামাজি ওড়না থাকবে এটা।
আপনাকে যখন ভিডিও কল দেবে প্রত্যেকটা কালার ডিজাইন দেখাই দিতে পারবেন না ভাই?
প্রত্যেকটা কালার ডিজাইন দেখাইতে পারবো ভিডিও কলে।
এগুলো মাত্র চারশো বিশ করে, মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
চারশো বিশ টাকা। হুম
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
হুম,
এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও চারশো বিশ।
এটা চারশো বিশ টাকা।
এর ভিতর চারটা কালার হবে।
এটার ভিতরে চারটা কালার।
এটা চাহিদা রয়েছে কেমন ভাই?
এটা চাহিদা ভাই ভরপুর চাহিদা এটার, বর্তমান ভরপুর চাহিদা এটা।
ভরপুর চাহিদা রয়েছে।
এটা মাত্র নতুন ডিজাইন করছে, ভরপুর চাহিদা এটার।
ওকে,
এটা চলনাটা
এগুলি মাত্র চারশো বিশ করে, মানে যেটা নেবে চারশো বিশ।
চারশো বিশ টাকা।
ভাই বিভিন্ন ডিজাইন মিলে কি তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবে, সব সকল প্রকারের সুযোগ সুবিধা দেওয়া আছে। ঠিক আছে, যারা বিজনেস করবে তাদের জন্য।
সকল প্রকার,
ঠিক আছে,
সকল প্রকার কিন্তু সুযোগ সুবিধা দেওয়া আছে। এই সুযোগ সুবিধা অন্য অন্য জায়গায় সাধারণত পাবেন না আপনারা।
সালোয়ারটা, এই যে ওড়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ভাইরাল ডিজাইন। ভাই এই ডিজাইনটা কেমন চাহিদা রয়েছে বর্তমানে?
বর্তমান তো ভাই এগুলোই বাইরের বাইরের কালেকশন, সব এগুলো এগুলো ডিজাইনই চলতেছে, সব এগুলোই নিয়ে চলতেছে।
এগুলি চলতেছে সব থেকে। আচ্ছা, প্রতি সপ্তাহে ভাই কতগুলি কালেকশন আসে আপনার দোকানে?
আরেকটা দেখে, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন, আপনার বিশ পঁচিশটা ডিজাইন আসবে প্রতি সপ্তাহ।
নতুন নতুন কালেকশন আসে।
হ্যাঁ,
ওকে, এগুলি মাত্র চারশো বিশ করে।
চারশো বিশ টাকা।
কেউ কালামকারী বলে, কেউ গঙ্গা বলে, কেউ জয়, কেউ প্যাটেল বলে, যে যেটা বলে আর কি চিনে।
কো পেটাল বলে যায় যেটা বলে চিনে। ঠিক আছে, আরেকটা দেখবো আপনার ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্টের,
হুম, জমজম সুইস কটন ডিজিটাল প্রিন্টের।
জমজম সুইস কটন ডিজিটাল প্রিন্টের হবে,
হুম হুম, এই যে এগুলোর মান তো খুবই ভালো, খুবই ভালো মান এগুলার।
খুব চমৎকার, খুবই ভালো হবে। আচ্ছা, একেবারে জীবন্ত ফুল মনে হয় কিন্তু।
হ্যাঁ, এরকম
লবাই লং কত থাকবে জামাটার?
লং এটা থাকবো সর্বনিম্ন আটচল্লিশ ইঞ্চি থাকবে না, এটা পঞ্চাশ ইঞ্চি লং থাকবে, পঞ্চাশ ইঞ্চি লং থাকবে।
পঞ্চাশ ইঞ্চি থাকবে। মানে এক কথা বলা যায় এগুলো ফ্রি সাইজ,
ফ্রি, একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের হইবে। আর সালোয়ারটা একদম মার্শালাইজ করে শুধু সালোয়ার হবে। ঠিক আছে, আর ওড়নাটা পুরো পাঁচ হাত নামাজি থাকবে। এটা যারা নেয় তারা তো অবশ্যই জানে সম্পূর্ণ।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
হ্যাঁ যে হ্যাঁ যে না, এটা ভাই আনসেটিং কালার থাকবে, এক একটা এক এক ডিজাইন হবে, যারা নিতে তারা ভিডিও গুলো দেখে দেখে নিতে পারবে।
ওকে, দেখেন কত বড় হবে ওড়নাটা, চারটা করে কালার থাকবে এটারও। আনসেটিং, এক একটা এক এক ডিজাইনের হবে। ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন ডিজিটাল প্রিন্টের ভিতরে।
দেখাইতে দেখেন, এগুলো যারা নিতে তারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, এর দাম রাখছেন কত ভাই?
এটার দাম রাখছি বিক্রি করি চাই ছয়শো বিশ টাকা, কিন্তু আজকে মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। মানে এত কম, এত কম দামে দেওয়ার কারণ কি ভাই?
ডিজিটাল প্রিন্ট সুইচ কটন এগুলো অরিজিন, যারা আমরা পাইকারি সেল দিই এই কারণে এত কম দামে দিই, মানে পাইকারি দিলে তার এত লাভ করে বিক্রি করা যাবে না, বুঝলেন না?
আচ্ছা, অবশ্যই দশ টাকা বিশ টাকা লাভ করলে আপনারা
আমাদের সেল লাগবে বেশি, লাভ কম হলেও চলবে, সেল লাগবে বেশি, ঠিক আছে।
অবশ্যই। এটার দাম মাত্র পাঁচশো আশি টাকা করে।
পাঁচ পাঁচশো আশি টাকা। হুম,
দেখেন কি সুন্দর একটা কালেকশন, পাঁচশো আশি টাকা পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, সালোয়ার একবারে সুতি মার্শালাইজ করা থাকবে, আর ওনা পুরো পাঁচ হাত নামাজি থাকবে, সম্পূর্ণ নামাজি থাকবে।
সম্পূর্ণ নামাজি থাকবে। এগুলি প্রতি সপ্তাহে কি অ্যাভেলেবেল ডিজাইন আসে ভাই?
প্রতি সপ্তাহে এগুলো অ্যাভেলেবেল ডিজাইন আছে, যারা নিতে তার ভিডিওগুলো দেখে দেখে নিতে পারবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু, এগুলি মাত্র পাঁচশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
পাঁচশো আশি টাকা। হুম,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। দেখেন আরেকটা কত সুন্দর একটা ডিজাইন কিন্তু,
সালোয়ারটা
আর ওড়নাটাও খুব সুন্দর হবে।
ওড়নাটা
ওড়নাটা আমাদের থেকে দেখায় দেন। এগুলি পেয়ে যাচ্ছে মাত্র মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা পাইকারি সেল, যারা পাইকারি নেবে তাদের জন্য, ঠিক আছে।
মানে যারা পাইকারি নেবে তারাই যোগাযোগ করবেন, কেউ খুচরার জন্য কল দেবেন না। অনেকে খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করেন, এই জিনিসটা করবেন না। যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর একটা মডেল, এগুলি সেম প্রাইজের ভিতরে পাঁচশো আশি।
সেম প্রাইজের ভিতরে সব পাঁচশো আশি টাকা। হুম, এটি ওড়নাটা, এটা ওড়নাটা দেখাই দেই।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, সম্পূর্ণ নামাজি থাকবে ওড়নাটা।
হুম,
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর হবে, অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক কালার অনেক ডিজাইন আছে, আমি জাস্ট কিছু স্যাম্পল দেখাতে, ভিডিও যাতে বড় না হয়, লং ভিডিও যাতে হয়, এই কারণে আমি জাস্ট কিছু কাপড় খালি স্যাম্পল দেখাইতেছি, ঠিক আছে।
তার জন্য ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এটা সালোয়ারটা, এটা এসেছে আপনার ওড়নাটা।
এটা সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
হুম,
এগুলি মাত্র পাঁচশো আশি টাকা করে।
পাঁচশো আশি টাকা,
আরেকটা কালেকশন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে, সেম প্রাইজের ভিতরে পাঁচশো আশি টাকা। খুবই সুন্দর কালেকশন, একবারে ফ্রি সাইজের হবে কিন্তু।
একদম ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ।
সালোয়ারটা আড়াই গজ থাকছে
সালোয়ার আড়াই গজ একদম মার্শালাইজ করা থাকবে, আর এসে ওড়নাটা পুরো পাঁচ হাত নামাজি থাকবে।
আর ওড়না নামাজে থাকবে।
তারপর দেখাবো আমি সিকুয়েন্সের গঙ্গা পেটাল যেটা বলে, এটার ভিতরে সিকুয়েন্স করা থাকবে।
সিকোয়েন্সের সিকোয়েন্স করা আছে, এটা নতুন বেরিয়েছে না?
হ্যাঁ, এটা নতুন। হুম,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু।
আমি জাস্ট খালি কই দুই তিনটা খালি স্যাম্পল দেখাইতেছি, ঠিক আছে।
ওকে,
এটার প্রাইস থাকবে শুধুমাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা করে,
আর সালোয়ারটা পুরো মার্শালাইজ আড়াই গজ থাকবে, আর ওড়না পুরো পাঁচ হাত থাকবে, ঠিক আছে, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে,
আড়াই গজ থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে। খুবই সুন্দর একটা কালেকশন। ওড়নাটা দেখছেন ভিউয়ার্স কত বড় হবে, বিশাল বড় ওড়না হবে।
বিশাল বড় ওড়না থাকবে। এটার ভিতরে কালার ডিজাইন আছে অনেক, আমি জাস্ট কিছু একটা স্যাম্পল দেখাইতেছি।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
হ্যাঁ, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছি।
দেখেন কত সুন্দর একটা কালেকশন। এটার দাম রাখছেন কত ভাই?
পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা। ওকে, মার্শালাইজ আড়াই গজে থাকছে,
আচ্ছা, সালোয়ারটা একদম মার্শালাইজ করা থাকবে, শুধু সালোয়ার। হুম, আর ওড়নাটা পুরো পাঁচ হাত নামাজ ওড়না থাকবে, ঠিক আছে, নামাজ ওড়না থাকবে।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে।
এটার ভিতরে আরেকটা দেখাই,
এর ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু সেম প্রাইজের ভিতরে ভাই।
সেম প্রাইজের ভিতরে
ভাই এগুলো কি অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা?
এভেলেবেল ভাই, যত পিস যায় যত পিস চায় এত পিসে দিতে পারবো ভাই।
আচ্ছা
সব আমরা সব পাইকারি সেল, কোনো খুচরা কোনো বিক্রি নেই এখানে, ঠিক আছে।
অবশ্যই ভাই। three piece collection দেখলাম, আপনার কাছে তো ওয়ান পিসও আছে, ওয়ান পিস কালেকশন।
তারপর দেখাবো one piece collection. One piece তো ফাটাফাটি কালেকশন আছে ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে সব দুই তিনটা আমি দেখাই, এই যে দেখেন
আচ্ছা দুই তিনটা আমাদেরকে দেখায় দেন, কারণ সব দেখানো সম্ভব না ভিডিওতে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে ওয়ান পিস।
আর ডিজিটাল প্রিন্টে একবারে কিন্তু চিপ রেটে থাকবে। দেখেন এটার দাম রাখবেন কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি করা পাইকারি বিক্রি করা দুশো টাকা, কিন্তু আজকে ভিডিওতে অফার দেওয়া যাতে মূল্যামূল্য না করা এই জন্য মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা দিয়ে দিচ্ছি।
একশো নব্বই টাকা দিয়ে দিচ্ছেন ভাই। একশো নব্বই টাকায় ওয়ান পিস সবসময় দিতে পারবেন তো?
সব সময় এভেলেবেল ভাই, ছয় সবই যায় যত হাজার পিস এত হাজার পিসে দিতে পারবো, ঠিক আছে ভাই, মাত্র একশো নব্বই টাকা।
দেখেন মাত্র একশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন। আচ্ছা এরকম ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর কিন্তু ওয়ান পিসগুলো পেয়ে যাচ্ছেন একশো নব্বই টাকা করে।
অনেক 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 আছে,
এগুলো একবারে বিগ সাইজ হবে না ভাই?
একদম বিগ সাইজ, ঠিক আছে।
একেবারে বিগ সাইজ হবে কিন্তু, খুব অস্থির কালেকশন,
এগুলোর ভিতরে কালার ডিজাইন আছে, যারা নিতে চায় সেটিং পেডি থাকবে, পাঁচটা করে কালার থাকবে, ঠিক আছে, পাঁচটা করে কালার থাকবে।
পাঁচটা করে কালার থাকবে। আচ্ছা খুবই সুন্দর কালেকশন, এগুলো একশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
একশো নব্বই টাকা করে।
আপনার কাছে ওয়ান পিস আর কি কম দামের ভিতরে আছে ভাই?
কম দামের ভিতরে ভাই আরো ওয়ান পিস দেখাইতেছি, যাতে যারা নেয় দেড়শো টাকা কিনে আড়াইশো টাকা সর্বনিম্ন বিক্রি করতে পারবে, পাইকারি সেল, পাইকারি সেল দেড়শো টাকা কিনে আড়াইশো টাকা বিক্রি করতে পারবে।
সর্ব পাইকারি সেল আড়াইশো টাকা বিক্রি করতে পারবে না?
হ্যাঁ এই যে দেখাই, এ তো পাঁচটা করে এরকম কালার থাকবে, পাঁচটা করে সেটিং পেডি থাকবে, ঠিক আছে।
আচ্ছা পাঁচটা করে সেটিং পেডি থাকবে,
আমি দেখাই দিই,
এটি মাত্র একশো পঞ্চাশ করে।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
রং কস তো সম্পূর্ণ এগুলো ভাই গ্যারান্টি
রং কস গ্যারান্টি একদম, নিজেরা কোম্পানিতে কাপড় বানায়, রং কস যদি গ্যারান্টি না দিতে পারি তো চলবো ভাই?
অবশ্যই।
একদম রং কস একদম গ্যারান্টি থাকবে। এগুলোর ভিতরে মাত্র একশো পঞ্চাশ টাকা এগুলো।
এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
এই যে কালার ডিজাইন আছে ভাই, অনেক অনেক কালার ডিজাইন, এই যে একশো পঞ্চাশ টাকা মাত্র।
দেখেন কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে। এরকম কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ।
এই যে আমি জাস্ট কয়েকটা খালি স্যাম্পল খুলে খুলে দেখাইতেছি। লং হবে পুরো আটচল্লিশ ইঞ্চি লং থাকবে, আর রং কস একদম গ্যারান্টি থাকবে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
ওয়াও, আটচল্লিশ ইঞ্চি লং হবে না, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। আচ্ছা খুব সুন্দর কালেকশন কিন্তু, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা। আমি সব ডিজাইন আর দেখাইতে পারবো না, আমি এক পেটিতে তিন চার পাঁচটা ডিজাইন দেখাই দিয়ে পারবো, ঠিক আছে, যাতে ভিডিও লং না হয়।
অবশ্যই। আচ্ছা ভাই আপনার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে one piece, two piece, three পিসের।
প্রচুর কালেকশন আছে। হুম,
তো কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে আপনারা তিন হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছেন।
সর্বনিম্ন তিন হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, আর যে কোনো কুরিয়ারও নিতে পারবে, ঠিক আছে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা কোনো মাল বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, মানে আপনার সর্বোচ্চ সুযোগ সুবিধা দিচ্ছেন।
হ্যাঁ, সর্বোচ্চ সুযোগ সুবিধা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।